আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
আগামী 29শে এপ্রিল বহরমপুর কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে প্রচারে ব্যস্ত সকল প্রার্থী। বুধবার বহরমপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার তৃণমূলের চিকিৎসক সংগঠনগুলিকে নিয়ে একটি বিশেষ আলোচনা সভায় অংশগ্রহণ করেন। বহরমপুর আইএমএ হলে এই আলোচনা সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, জেলা সহ সভাপতি অশোক দাস সহ বিশিষ্ট চিকিৎসকেরা।
ভোটের প্রচারে এবার চিকিৎসক মহলে আলোচনা সভা বহরমপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের। আগামী 29শে এপ্রিল বহরমপুর কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, আর তার আগে প্রচারে ব্যস্ত সকল প্রার্থী। বুধবার আইএমএ হলে তৃণমূলের চিকিৎসক সংগঠনগুলিকে নিয়ে একটি বিশেষ আলোচনা সভায় অংশগ্রহণ করেন তিনি। উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, জেলা সহসভাপতি অশোক দাস সহ বিশিষ্ট চিকিৎসকেরা। চিকিৎসার ক্ষেত্রে মমতা সরকারের উন্নয়নকে হাতিয়ার করে ভোটের প্রচারে প্রার্থী অপূর্ব সরকার।
এখানে এসছিলাম আমাদের progressive doctors association, nurses association এবং বিভিন্ন যে মানে হেলথ সেক্টরের উপর যে তৃণমূল কংগ্রেসের যে সংগঠনগুলো আছে তাদের কাছে এসছিলাম। তাদের সহযোগিতা, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসাবে তারা যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তার জন্যই এসছিলাম তাদের কাছে সেই সহযোগিতার বাড়ানো হাত তাদের কাছে পৌঁছাতে। এই কারণেই এসছি, কারণ আজকের স্বাস্থ্য সেক্টরে আর কি, হেলথ সেক্টরে এই বাংলায় একদিন 34 বছর সিপিএম ছিল, বছরে 1200 ডাক্তার। এই 34 বছরে একটা ডাক্তারের সিট বাড়েনি, একজনও ডাক্তার, অতিরিক্ত ডাক্তার কিন্তু পরিষেবার জন্য পাওয়া যায়নি 34 বছরে, 77 থেকে 2011। কিন্তু জনসংখ্যাটা দ্বিগুণ হয়ে গেছে সেই সময়ের মধ্যে। ডাক্তার তৈরি করার যে দায়িত্ব, মেডিকেল কলেজ খোলার যে দায়িত্ব, সে দায়িত্ব কিন্তু বিগত দিন বামপন্থী বন্ধুরা করেনি। কিন্তু 7.5 বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই 10খানা প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে 10খানা মেডিকেল কলেজ। তার অর্থটা কি দাঁড়ায়? 10খানা মেডিকেল কলেজ অর্থাৎ আগামী দিন ডাক্তারের সংখ্যাটা বাড়বে আমাদের। যে এই সরকার তোমাদের পাশে আছে, এই সরকার গরিব মানুষের পাশে আছে, তা নিয়েই আলোচনা করে আমরা আগামী দিন মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আশীর্বাদ করে, তারা দোয়া দেয়, সমর্থন করে, সেটাই আমরা আগামী দিন চাই, আরও বেশি করে যাতে করে, তার জন্যই আজকে এখানে এসেছিলাম।
বহরমপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হবে বলে আশাবাদী জেলা তৃণমূল নেতৃত্ব।
আজকে আমাদের প্রার্থী তো সমস্ত জায়গায় তার প্রচারের আবেদন রেখেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মেডিকেলের যে অ্যাসোসিয়েশন আছে, অর্থাৎ আইএমএ আছে, ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের যারা সদস্য, বিভিন্ন ডাক্তার আছে, ডাক্তার রঞ্জন ভট্টাচার্য এবং ডাক্তার রাজীব চৌধুরী, তাদের কনভেনশনে আজকে এখানে একটা সেমিনার টাইপের হলো এবং আমাদের প্রার্থী অপূর্ব সরকারও ছিলেন, জেলা ভাইস প্রেসিডেন্ট অশোক দাসও ছিলেন, আমি ছিলাম। সবার উপস্থিতিতে এবং কর্মচারী ইউনিয়নে যারা আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়ন তৃণমূল সমর্থক, তারাও ছিলেন। সবাই মিলে সমবেত হয়ে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের প্রয়োজনীয়তা কেন, আজকের ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় কতটা প্রাসঙ্গিক, কেন তৃণমূল কংগ্রেসকে থাকা দরকার, বিস্তারিত আলোচনা হলো এবং তাদের মাধ্যম দিয়ে তৃণমূল কংগ্রেসের যে রেভলিউশন তৈরি হয়েছে, যে অর্থাৎ যে বিপ্লব তৈরি হয়েছে দীর্ঘ 34 বছর আগে যেটা হয়নি, লাস্ট 7 বছরে মেডিকেল ব্যবস্থায় যে প্রভূত উন্নত হয়েছে, সার্বিক উন্নত হয়েছে, সেই উন্নয়নের জায়গাগুলোকে মানুষকে বোঝানো এবং মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারকে আরও ভালো করা। আমরা যদি সরকারে আসি, কেন্দ্রীয় সরকারে মুখ্যমন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে এইসব প্রভূত উন্নতগুলো স্বাস্থ্য ব্যবস্থায় এটা কিন্তু হবে। সেই জন্য আজকে আমাদের প্রার্থী ডেভিড দা ছিল, রঞ্জন দা, রাজীববাবু, আরও অনেকে ছিল, প্রত্যেক উপস্থিতিতে আজকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।